اللهم من أحييته জানেন, শুনেন, বোঝেন। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, আপনার নাম সাত্তারুল উয়ুব। আল্লাহ, আমরা গুনাহগার, আপনার নাম সামিউন বাসীর। আল্লাহ, আপনি সব দেখেন, শুনেন। আয় রব্বুল আলামিন, আজকে যে উদ্দেশ্য করে আল্লাহ, আল্লাহ এশারের পবিত্র এশারের নামাজের পূর্ব মুহূর্তে আমরা বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের পক্ষ থেকে আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ যারা এই আয়োজন করেছে, আয়োজনের ব্যবস্থা করেছে, আল্লাহ আপনার আশিকিন প্রিয় বান্দাদেরকে নিয়ে জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, আল্লাহ মুরব্বিন আজম অনেকে আছে। আয় রব্বুল আলামিন, আল্লাহ, আল্লাহ অনেক মহিলা আছে, এসেছে। রব্বুল আলামিন কি উদ্দেশ্য করে আল্লাহ আমরা হাত তুলেছি একত্রিত হয়ে, সবাই আপনি জানেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েন। রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিয়েন। আয় রব্বুল আলামিন, আপনার হালাল দ্বারা সকল হারাম থেকে বাঁচিয়ে দিয়েন। আয় রব্বুল আলামিন, সাইয়্যিদিনা আদম আলাইহিস আল্লাহ আপনি ক্ষমা করে দিয়েন। আয় রব্বুল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আয় রব্বুল আলামিন, আমাদের অনেকের মা নেই, বাবা নেই, দাদা দাদি নেই, নানা নানি, আল্লাহ অনেকে পরিবারের পরিজনের পক্ষ থেকে অনেকে আল্লাহ কবরে গেছে, শহীদ হয়ে গেছে। আল্লাহ আজকে দোয়ার হাদিয়া লক্ষ কোটি গুণি বানাইয়া প্রত্যেকটা মানুষের নামে নামে বকশিস করে দিয়ে খেদমত করার জন্য তৌফিক দান করিয়ে। আয় রব্বুল আলামিন, আল্লাহ বিশেষ করে যে উদ্দেশ্য করে আল্লাহ এই পরিষদের পক্ষ থেকে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পক্ষ থেকে আমরা আজকে আয়োজন করা হয়েছে। আল্লাহ আপনি জানেন, আল্লাহ বাংলাদেশের আল্লাহ সকল প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আল্লাহ বাংলাদেশের সকল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আল্লাহ ওয়াইফ, আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহ আজকে আয়োজন করা হয়েছে। উনি ভীষণ অসুস্থতার মধ্যে আছে। রব্বুল আলামিন বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে আল্লাহ ওনার যদি কিছু হয়, রব্বুল আলামিন বাংলাদেশে ক্ষতি হতে পারে। রব্বুল আলামিন অন্তর্বর্তী সরকার বর্তমানে আসছে। আয় রব্বুল আলামিন, এই অবস্থা ওনাকে নিয়েন না। আয় রব্বুল আলামিন, ওনার যত রকমের ছোট থেকে বড় পর্যন্ত যত রকমের অসুস্থতার মধ্যে উনি আছে, আল্লাহ প্রত্যেকটা রোগ থেকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা দান। আয় রব্বুল আলামিন, যত রকমের অসুবিধা আছে, সমস্ত অসুবিধাগুলো দূর করে দেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ ওনাকে শেফায়ে আজেলা কামেলা দান করেন, আল্লাহ দাইমা দান করেন। আল্লাহ ওনাকে যতদিন বাঁচিয়ে রাখবেন মুস্তামিলের জীবন যাপন দিয়ে দান করিয়েন। আল্লাহ সম্মানের জীবন যেরকম দিয়েছেন, আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত সম্মানের জীবন যাপন করার তৌফিক দিয়ে।
আয় রব্বুল আলামিন, বাংলাদেশে কে কোন দল করে জানি না, রব্বুল আলামিন আল্লাহ জন্মের পর থেকে যখন বুঝতে শিখছি, রব্বুল আলামিন জিয়াউর রহমানের আদর্শ লালন করে বড় হয়েছি। রব্বুল আলামিন বেগম খালেদা জিয়ার শাসন প্রদর্শন, রব্বুল আলামিন ইসলাম প্রিয় মানুষ, দেশ প্রিয় যার আন্দোলন অনেক অবদান আছে রব্বুল আলামিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ ওনাকে পরিপূর্ণ সুস্থতা জীবন, আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করিয়েন। আয় রব্বুল আলামিন, আয় রব্বুল আলামিন, শুনতেছি ওনাকে আল্লাহ বাহিরে নিয়ে যাবে। আয় রব্বুল আলামিন, আল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দোয়ার বরকতে আল্লাহ ওনাকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা জীবন যাপন দান করিয়েন। আল্লাহ সূরা ফাতিহা দিয়া, আল্লাহ সূরা ফাতিহা দিয়া আল্লাহ ওনার নামে পৌঁছে দিয়ে আল্লাহ কবুলের মঞ্জুর করে নিয়ে আল্লাহ প্রত্যেকটা ছোট বড় মুখতাসার আমলের দিয়ে ওনার নামে কবুল করে আল্লাহ ওনাকে পরিপূর্ণ সুস্থতা জীবন যাপন দান করিয়ে। আয় রব্বুল আলামিন, সাথে সাথে বাংলাদেশের সকল প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমান, আল্লাহ ওনার কবরটাকে আল্লাহ জান্নাতুল মিন রিয়াজুল জান্নাত বানিয়ে দিয়ে কিয়ামত পর্যন্ত ওনার কবরের সমস্ত আযাব ওনাকে আল্লাহ ক্ষমা করে দিয়ে। আয় রব্বুল আলামিন, জানি না দুনিয়াতে থাকা অবস্থা ছোট বড় হয়েছেন, দেশকে যারা ভালোবাসে রব্বুল আলামিন, সার্বভৌমত্বকে যারা ভালোবাসে আল্লাহ আপনি তাদের বলেছেন আল্লাহ দেশ প্রধান, আল্লাহ দেশের আল্লাহ সকল প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশকে অনেক ভালোবেসেছে। আয় রব্বুল আলামিন, কিছু দুর্বৃত্তের মাধ্যমে চট্টগ্রাম সার্কিট হাউস জনাব তারেক রহমান রব্বুল আলামিন আল্লাহ ওনাকে আল্লাহ সুস্থতার জীবন যাপন দান করিয়েন, আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করিয়েন। আয় রব্বুল আলামিন, আল্লাহ সুন্দর মতো আল্লাহ বাংলাদেশে পৌঁছে আল্লাহ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে আল্লাহ সুন্দর মতো ওনার বাবার মতো যেন আল্লাহ দেশটাকে পরিচালনা করতে পারে। আয় রব্বুল আলামিন, দেশে আসার ক্ষেত্রে যত রকমের ছোট বড় অসুবিধাগুলো আছে আল্লাহ সমস্ত অসুবিধাগুলো আল্লাহ আপনি সুবিধাজনক করে দিয়ে। আয় রব্বুল আলামিন, দুশমনের দুশমনি থেকে হেফাজত করিয়েন। আয় রব্বুল আলামিন, সকল ক্ষতিকারীর ক্ষতি থেকে হেফাজত করিয়েন। আল্লাহ যত রকমের আল্লাহ ক্ষতিকারীর ওয়াসওয়াসাকারী ওয়াসওয়াসা আছে আল্লাহ সমস্ত ওয়াসওয়াসাকারী ওয়াসওয়াসা থেকে ওনার পরিবারকে রক্ষা করিয়েন। আয় রব্বুল আলামিন, করেছেন অনেক আগে রব্বুল আলামিন হাসিনার আল্লাহ অত্যাচারের ফ্যাসিস্ট হাসিনার অত্যাচারে উনি ইন্তেকাল করেছেন, উনি মারা যায়নি। আল্লাহ যেটুকু যেন ওনাকে মারা হয়েছে রব্বুল আলামিন এই হিসাবে উনি শহীদ, আল্লাহ মুরতাদের টর্চারে উনি ইন্তেকাল করেছেন। আল্লাহ ওনাকে আল্লাহ আপনি শহীদি জীবন যাপন দান করিয়েন, শহীদ মৃত্যু হিসাবে কবুলের মঞ্জুর করিয়েন, ওনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়ে।
আয় রব্বুল আলামিন, কিয়ামতের কঠিন কম্পন থেকে ওনাকে রক্ষা করিয়েন। উনি সহ আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বংশ থেকে যারা আছে, ইন্তেকাল করেছেন, সবাইকে আল্লাহ ক্ষমা করে দিয়েন। যারা জীবিত আছে, আল্লাহ সবাইকে দীর্ঘ নেক হায়াতের জীবন যাপন দান করিয়েন। আয় রব্বুল আলামিন, আবার বলি আল্লাহ বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার তৌফিক দান করিয়েন। আয় রব্বুল আলামিন, বাংলাদেশের সকল সংগঠনকে কবুল করিয়েন। আল্লাহ সবাইকে এক এবং এক হয়ে চলবার তৌফিক দিয়ে দিয়েন। আল্লাহ ভেদাভেদ ভুলে সবাইকে বাংলাদেশ সার্বভৌমত্ব, সকল দলকে এক হয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার তৌফিক দান করিয়েন। আয় রব্বুল আলামিন, বিএনপিকে কবুল করিয়েন, যুব দলকে, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, আল্লাহ সংঘ সংগঠন যত দল আছে, আল্লাহ প্রত্যেকটা দলকে আমাদের কবুল আর মঞ্জুর করে নিয়েন। আয় রব্বুল আলামিন, আল্লাহ, আল্লাহ শেষ মুহূর্তে যাদের আবার বলি, আল্লাহ আপনি আজকে দোয়ার হাদিয়া মুখতাসার ছোট বড় প্রত্যেকটা আমলকে লক্ষ কোটি গুণে বাড়াইয়া দ্বিগুণ করিয়া আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকে সোনার মদিনায় পৌঁছিয়ে দিয়ে বেগম খালেদা জিয়াকে আল্লাহ, আল্লাহ পরিপূর্ণ সুস্থতার জীবন। ربنا تقبل منا إنك أنت السميع العليم. আল্লাহ বিশেষ করে আল্লাহ যারা আজকে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের পক্ষ থেকে আল্লাহ আয়োজন করেছে, আল্লাহ তাদের কবুল করে মঞ্জুর করে নিয়ে। আল্লাহ আয়োজনের সাথে যারা সম্পৃক্ত ছিল, আল্লাহ যারা সহযোগিতা করেছে, আল্লাহ সবাইকে আল্লাহ কবুল করে মঞ্জুর করে নিয়ে। আল্লাহ সভাপতি সহ আল্লাহ ডাক্তার দেলোয়ার সাহেবকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে। আল্লাহ ওনার প্রতিষ্ঠান ডিএইচ হসপিটালকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে। আয় রব্বুল আলামিন, আল্লাহ ওনার ডাক্তারি পেশাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে। আল্লাহ ওনার হসপিটাল সহ আল্লাহ সকল ব্যবসা বাণিজ্যকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول.